আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই অনেক ভালো আছেন। নতুন একটা ভিডিও নিয়ে চলে আসলাম কাপড় বিডি থেকে। ভিউয়ার্স, সবার পছন্দের নায়রা কাটগুলো নিয়ে চলে আসলাম, একদম ধামাকা অফার প্রাইসে কিন্তু দিয়ে দেবো, আগের থেকে কম দামে। চলেন ড্রেসগুলো দেখিয়ে দেবো, প্রাইসটা বলে দেবো। আপনি অনলাইনে অর্ডার করতে পারেন, তাহলে সরাসরি শপে আসতে পারেন। খুবই সুন্দর একটা কালার এবং প্রিন্ট, সবচেয়ে ভাইরাল কালার এটা, চমৎকার। কাপড়টা হবে একদম আপনার হচ্ছে এসি কটনের মধ্যে, খুব সুন্দর করে নেক পোর্শনটাতে বডিতে খুব সুন্দর করে ডলারের কাজ করা আছে, এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে। বাকিটা কিন্তু চমৎকার ফয়েল প্রিন্ট করা আছে, এগুলো একদম অরিজিনাল প্রিন্ট করা আছে, এগুলো কিন্তু রং কষ কিচ্ছু মানে কোনো সমস্যা হবে না। খুবই সুন্দর, লম্বা আছে 48। এটা হচ্ছে কামিজ প্যাটার্ন থাকবে, নায়রা কাট কামিজ প্যাটার্ন আছে এটা, খুব সুন্দর কালেকশন। এটা হচ্ছে হাতাটা 4 কোয়ার্টার হবে, বাকি পার্ট দেখিয়ে দেবো। সাথে মনে হয় ওড়না পেয়ে যাবেন একটা টু পিস কালেকশন। এগুলো ফ্রি সাইজ 44, 36 থেকে 44, 46 পর্যন্ত পড়তে পারবেন ম্যাক্সিমাম। এটা হচ্ছে ওড়নাটা, সুন্দর ওড়না পাচ্ছেন, বড় ওড়না, একদম এসি কটনের মধ্যে হবে, চমৎকার কাপড়, ইন্ডিয়ান মাইশা কটন বলে যেটাকে আর কি। প্রাইস থাকছে অনলি এগুলো 1250 ছিল, এখন 1190 টাকা দিয়ে দিয়ে দিব। যে আরেকটা, এটাও কিন্তু সেম মাইশা, ইন্ডিয়ান মাইশা কটনের মধ্যে হবে, খুবই সুন্দর। এটা তো অনেক ভাইরাল একটা প্রিন্ট, এগুলো কিন্তু অল্প পরিমাণ আছে স্টক, আর একদম স্টক শেষ হলে আর রিস্টক হবে না। যারা নেবেন একটু ফাস্ট ফাস্ট অর্ডার করতে হবে। এত সুন্দর প্রিন্ট এবং এত পরিমাণ ডিমান্ড ছিল এই প্রিন্টের মধ্যে, এটা এক দুই পিস করে আছে সবগুলোই। প্রাইস থাকবে অনলি 1190 টাকা। সাথে সেম একটা ওড়না পেয়ে যাবেন, ওড়নাটা কিন্তু খুবই সুন্দর, একটা চমৎকার মাস্টার্ড কালারের মধ্যে হবে, স্টোন বসানো আছে এবং চারপাশে কিন্তু দুই পাশে সুন্দর করে হবে, চমৎকার একটা জামার সাথে ম্যাচ করে প্রিন্ট করে লেস করা আছে। প্রাইস মাত্র 1190 টাকা, ফিক্সড প্রাইস। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর কালার, কাপড়গুলো কিন্তু খুবই সফট অ্যান্ড কমফোর্টেবল, কোমরে ফিতা দেওয়া আছে, অ্যাডজাস্টেবল। এটা আবার বডিতে কিন্তু ফুললি ফুল, খুব সুন্দর করে রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, সিকোয়েন্স করা আছে, খুব সুন্দর, বাকিটা ফয়েল প্রিন্ট করা আছে, চমৎকার কালেকশন। নায়রা কাট, সাইড দিয়ে কাটা নায়রা কাট কালেকশন, প্রাইস থাকছে অনলি 1190 টাকা ভিউয়ার্স। পছন্দ হলে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করবেন অথবা সরাসরি শপে চলে আসবেন। এ হচ্ছে ওড়নাটা, খুব সুন্দর একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, চমৎকার ম্যাচিং ওড়না পাচ্ছেন। প্রাইস মাত্র 1190 টাকা। যার যেটা ভালো লাগবে ভিডিও থেকে স্ক্রিনশট নেবেন, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, নাম্বারে যোগাযোগ করে অনলাইনে কিন্তু অর্ডারগুলো করে ফেলতে পারেন। চমৎকার আরেকটা কালেকশন হচ্ছে এটা নায়রা কাটের মধ্যে, খুবই সুন্দর, কাপড়গুলো একদম সফট হবে, এই গরমের জন্য অনেক বেশি কমফোর্টেবল। বডিতে ফুললি ফুল কিন্তু রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, আপনার কি হচ্ছে এখানে স্টোন বসানো আছে, এটা হচ্ছে স্লিভসের পোর্শনটা, এবং ফুললি ফুল কাপড় কিন্তু চমৎকার। এগুলো কিন্তু ডিজিটাল প্রিন্ট করা, এগুলো স্ক্রিন প্রিন্ট বা ব্লক প্রিন্ট না, ঠিক আছে। কাপড়গুলো হবে মাইশা কটনের মধ্যে, ফ্রি সাইজ, ম্যাক্সিমাম 46 পর্যন্ত পড়তে পারবেন, 36 থেকে 42 44 পর্যন্ত ম্যাক্সিমাম পড়তে পারবেন। লম্বা আছে 48, 46 থেকে 48 লম্বা হবে, ওড়নাগুলো কিন্তু বড় হবে, অনেক ফুল কাভারের জন্য হবে। প্রাইস থাকছে অনলি 1190 টাকা। এটার মধ্যে আরেকটা সুন্দর কালার আছে, এটা দুইটা কালারই অনেক সুন্দর, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এগুলো কিন্তু অফার প্রাইস চলতেছে, আমাদের প্রত্যেকটা ড্রেসে কিন্তু কাপড় বিডি থেকে অফার চলতেছে, সো আপনারা অফারগুলো মিস করবেন না, নিয়ে নেবেন, একদম অফার দামে পেয়ে যাবেন এগুলো সবগুলো।
তো স্টক শেষ হলে শেষ, এগুলো রিস্টক হবে না, স্টক শেষ হলে আর রিস্টক হবে না। প্রাইস থাকছে অনলি 1190 টাকা। এগুলো কিন্তু প্রিমিয়াম কোয়ালিটিগুলো, এগুলো কাপড়ের কোয়ালিটি আপনি হাতে পেলে বুঝবেন, একদম অরিজিনাল ইন্ডিয়ান মাইশা কটন কাপড়ের মধ্যে হবে এগুলো। খুব চমৎকার কালেকশন। হোয়াইট কালার একটা দেখাই, এটার মধ্যে দুইটা কালার অ্যাভেলেবেল আছে। এত সুন্দর, এটা একদম পিওর কটনের মধ্যে হবে, মসলিন কটন, এবং এটা কিন্তু বোরিং কাটওয়ার্ক এমব্রয়ডারি চিকেনকারি কাজ করা আছে। নেক পোর্শনে চমৎকার একটা প্যানেল করা আছে, এখানে সুন্দর করে সিকোয়েন্স করা আছে, স্লিভসে প্যানেল করা আছে, এবং এটা কিন্তু ফুললি ফুল চিকেনকারি কাজ করা। দেখেন কি সুন্দর করে কাপড়টার মধ্যে চিকেনকারি কাজ করা আছে, নিচে লেস করা আছে। ব্যাক পার্টও কিন্তু সেম চিকেনকারি কাজ করা আছে, ব্যাক পার্টও সেম ভাবে চিকেনকারি কাজ করা আছে। বডি আছে ম্যাক্সিমাম 46, 36 to 46। একটা ওড়না খুলে দেখাই, প্রাইস থাকবে অনলি 1190 টাকা, নিয়ে নিতে পারেন ভিউয়ার্স। চমৎকার কালেকশন, একদম স্টক ক্লিয়ারেন্স কিন্তু দেওয়া হচ্ছে। যে ওড়নাটা হবে আপনার এই যেটা খুব সুন্দর একটা মাইসুরি সিল্ক টাইপের একটা ওড়না হবে, প্রাইস মাত্র 1190 টাকা, 1250 কালেকশন। এগুলো সীমিত প্রফিট, সো আরও কিন্তু আমরা প্রাইসটা কমিয়ে দিয়েছি, যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। এ হচ্ছে আরেকটা কালার, মানে বেস কালার হোয়াইট আছে, শুধু প্যানেলের কালারটা চেঞ্জ থাকবে, ঠিক আছে। নেকে যে প্যানেলটা আছে প্যানেলের কালার চেঞ্জ থাকবে। চিকেন কারি কাজ করা আছে, এগুলো পরে এত বেশি কমফোর্টেবল, খোলা লাগবে না। ওড়নাটা বড় ওড়না পাচ্ছেন, এই যে চমৎকার, এই নেকের সাথে ম্যাচ করে সুন্দর একটা ওড়না পাচ্ছেন, প্রাইস মাত্র 1190 টাকা। পরবর্তী কালেকশন যাবো আমরা, আরো সুন্দর সুন্দর কালেকশন আছে। এই একটা দেখেন, খুবই সুন্দর বল প্রিন্টের মধ্যে আছে, নেকে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স করা আছে। এটা স্লিভসের পোর্শনটা, স্লিভসের লেস করা আছে, সাইডে কিন্তু এই যে এমব্রয়ডারি ওয়ার্কটা করা আছে লেস সহ, একদম এই পাশ থেকে দুই পাশে করা আছে। লং 48, আর হচ্ছে আপনার বডি ম্যাক্সিমাম 46 36 to 46। ওনার একটু খুলে দেখাই, চুনরি প্রিন্ট টাইপের আছে, খুবই সুন্দর এটা, চমৎকার ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস কিন্তু সেম মাত্র 1190 টাকা। যার যেটা ভালো লাগবে নিয়ে নেবেন। পরবর্তী কালেকশন যাবো আমরা, আরো সুন্দর সুন্দর কিন্তু অনেকগুলো কালেকশন আছে নায়রা কাটের। এ হচ্ছে আরেকটা একদম ইট কালারের মধ্যে হবে, অরেঞ্জ টেরাকোটা কালার, খুব সুন্দর। বডিতে হেভি একটা এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, ফুললি ফুল জামাতে কিন্তু চমৎকার ভাবে এখানে খুব সুন্দর করে প্রিন্টগুলি করা আছে। প্রাইস সেম মাত্র 1190 টাকা। যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করুন অথবা সরাসরি শপে আসবেন। এটা হচ্ছে আপনার ওড়নাটা, ম্যাচিং ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস সেম মাত্র 1190 টাকা। ভালো লাগলে স্ক্রিনশট নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন অথবা সরাসরি শপে আসতে পারেন। পরবর্তী ব্ল্যাকের মধ্যে একটা দেখাই, খুব সুন্দর নায়রা কাট, এটা এই যে খুবই সুন্দর, এটা বডিতে ফুললি ফুল রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, বাকিটা সেম প্রিন্ট করা আছে নায়রা কাটের মধ্যে, ব্ল্যাকের মধ্যে আছে, চমৎকার কালার কম্বিনেশন, প্রাইস মাত্র 1190। ভালো লাগলে স্ক্রিনশট নিতে হবে, নিয়ে অনলাইনে অর্ডার করতে পারেন, সরাসরি শপে আসতে পারেন। ঢাকা সহ অল ওভার সারা বাংলাদেশে কুরিয়ার অ্যান্ড হোম ডেলিভারির ব্যবস্থা আছে। এই চমৎকার ওড়না পাচ্ছেন, বড় ওড়না, ঠিক আছে। আর সেক্ষেত্রে অবশ্যই ডেলিভারি চার্জটা বিকাশ করতে হবে, ড্রেসের টাকা ড্রেস হাতে পেয়ে দেবেন। এই হচ্ছে সিস্টেম। ঢাকাতে হলে 80 টাকা, ঢাকার বাইরে 150। একটা মাস্টার্ড কালারের মধ্যে দেখাচ্ছি, অনেক সুন্দর। এগুলো কিন্তু অনেক কম প্রাইসে দেওয়া হচ্ছে, এগুলো 1400 টাকা সেল হয়েছে এই নায়রা কাট, এই কোয়ালিটি, সেই মানে সেই কোয়ালিটি কিন্তু এগুলা খুব সুন্দর করে বডিতে heavy embroidery work plus sequence করা আছে, স্লিভসে কিন্তু সেম ভাবে প্যানেল করা আছে এবং সাইডেও প্যানেল করা আছে, ঠিক আছে। প্রত্যেকটা প্রিমিয়াম কোয়ালিটিগুলো পাবেন। আর যেগুলো প্রাইস ছিল রেগুলার প্রাইস 1450, আমরা ডিসকাউন্টে সেল করতাম 1250, বাট এখন আরও ডিসকাউন্ট দেওয়া হচ্ছে, ডাবল ডিসকাউন্ট। প্রাইস হচ্ছে মাত্র 1190 টাকা। ওড়নাটা খুব সুন্দর কিন্তু, এটা একদম পিওরের ওড়না পাচ্ছেন, প্রাইস 1190। আচ্ছা, এবার এটা দেখেন, চমৎকার একটা রানী কালার দেখাচ্ছি ভিউয়ার্স। এটা তো এত সুন্দর, কাপড়টাতে একদম সফট, ইন্ডিয়ান মাইশা কটনের কাপড় সফটের মধ্যে হবে খুব সুন্দর করে। এখানে বডিতে চমৎকার রিয়েল মিরর দিয়ে কাজ করা আছে, কারদানা দিয়ে কাজ করা আছে, স্টোন দিয়ে কাজ করা আছে এবং বাকিটা কিন্তু চমৎকার একটা প্রিন্ট করা আছে খুব সুন্দর করে। নিচের দিকে লেস করা আছে, হাতায় লেস করা থাকবে, সাথে ওড়না দেখিয়ে দিব। ওড়নাটা কিন্তু অনেক সুন্দর, একটু কাতান টাইপের ওড়না পাচ্ছেন। প্রাইস সেম মাত্র 1190 টাকা ভিউয়ার্স, অনলি 1190 টাকা দিয়ে কিন্তু এই ড্রেসটা পেয়ে যাচ্ছেন। খুব সুন্দর কালেকশন, চমৎকার। ওয়াও, ওড়নাটা অনেক সুন্দর ভিউয়ার্স, পছন্দ হলে স্ক্রিনশট নিয়ে নেবেন। এগুলো কিন্তু স্টক শেষে আর পাওয়া যাবে না, রিস্টক হবে না। সো যারা নেবেন একটু দ্রুত অর্ডার করে নিয়ে নেবেন। এটা হচ্ছে আরেকটা সুন্দর একদম মাস্টার্ড কালারের মধ্যে হবে, কাপড়টা কিন্তু খুব সেম, এটা তোমার সেম ডিজাইন না, সেম ডিজাইন ছিল, কালারটা চেঞ্জ, আগেরটার সাথে সেম ছিল এটা, এটা হচ্ছে ইয়েলো মাস্টার্ডের মধ্যে হবে। আর এগুলো পরে অনেক বেশি কমফোর্টেবল হবে। এটা হচ্ছে ওড়নাটা, ওড়নাটা খুবই সুন্দর ওড়না, প্রাইস সেম 1190 টাকা অনলি। লাস্ট একটা ব্ল্যাক কালার দেখে ভিডিও শেষ করবো। খুবই সুন্দর একটা কালেকশন আছে এটা, এই যে এটার বডির কাজটা অনেক বেশি সুন্দর, খুব সুন্দর করে হেভি এমব্রয়ডারি ওয়ার্ক করা আছে, প্লাস সিকোয়েন্স স্টোন বসানো আছে, চমৎকারভাবে নিচের দিকে সেম প্যানেল করা আছে, ব্ল্যাক কালারের মধ্যে আছে। যারা পছন্দ করেন অবশ্যই নিয়ে নিতে পারেন। আর সাথে ওড়না দেখিয়ে দেবো, ম্যাচিং একটা ওড়না পাচ্ছেন, বড় ওড়না, প্রাইস থাকে সেম মাত্র 1190 টাকা ভিউয়ার্স। সো যারা অনলাইনে অর্ডার করবেন ভিডিও স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। এই হচ্ছে ওড়নাটা, বড় ওড়না পাচ্ছেন। আর যারা শপে আসবেন আমরা আমাদের শপের অ্যাড্রেসটা দেখিয়ে দিব। শপটা হচ্ছে কাপড় বিডি নামে আছে, ঠিকানা Dhaka Elephant Road, Eastern Mallika shopping complex, level 6, shop number 66। সরাসরি চলে আসবেন। ভিডিও শেষ করে দিব। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।